আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের জীবনী সম্পর্কে। আজ আমরা আলোচনা করব আল্লাহর নবীর সাহাবী হযরত আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সম্পর্কে। তার নাম আম্মার, কুনিয়াত আবুল ইয়ালাম, পিতার নাম ইয়াসার, মাতা সুমাইয়া। পিতা কাতান বংশের সন্তান ছিলেন, আদি বাসস্থান ইয়ামান। তার এক ভাই হারিয়ে যায়, হারানো ভাইয়ের খোঁজে অন্য দুই ভাই হারিস ও মালিককে সঙ্গে করে তিনি মক্কায় পৌঁছান। অন্য দুই ভাই ইয়ামিন ফিরে গেলেও তিনি ইয়াসার একা মক্কায় থেকে যান। মক্কার বনে মাখজুমের সাথে সন্ধি চুক্তি হয়। আবু হুজাইফা মাখজুমের সুমাইয়া নামনি এক দাসীকে বিয়ে করেন। এ সুমাইয়ার গর্ভে হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেন। আবু হুজাইফা শিশুকালে আম্মারকে আজাদ করে দেন এবং আমরণ পিতা পুত্রের মতো দুজনের সম্পর্ক বজায় রাখেন। হযরত আম্মার ও হযরত সুহাইব ইবনে সিনান দুজনেই একই সাথে ইসলাম ধর্ম গ্রহণ করেন। আম্মার বলেন, আমি সুহাইবকে আরকামের বাড়ির দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে জিজ্ঞেস করলাম, তোমার উদ্দেশ্য কি? সে বলল, প্রথমে বলো তোমার উদ্দেশ্য কি, তাই বলো। বললাম, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করে তার কিছু কথা শুনতে চাই। সে বলল, সে একই উদ্দেশ্য আমার। এরপর দুজন একসাথে ইসলাম ধর্ম গ্রহণ করেন। আম্মারের সাথে অথবা কিছুক্ষণ আগে বা পরে তার পিতা ইয়াসার ইসলাম ধর্ম গ্রহণ করেন। হযরত আম্মার ইসলাম গ্রহণ করে হযরত আবু বকর ছাড়া আর পাঁচজন পুরুষ ও দুজন মহিলা তার পূর্বে ইসলাম গ্রহণ করেছেন। তবে এর অর্থ এই যে তখন মাত্র এই কয়েকজন তাদের ইসলাম গ্রহণের কথা প্রকাশ্য ঘোষণা করেছিলেন।
অন্যথায় সহিহ বর্ণনা মতে আম্মারের পূর্বে তিরিশেরও বেশি সাহাবী ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, কিন্তু তাদের অধিকাংশ কাফিরদের ভয়ে ইসলাম গ্রহণের কথা গোপন রেখেছে। মক্কায় হযরত আম্মারের জন্মভূমি নয়, আপন বলতে সেখানে তার কেউ ছিল না। পার্থিব আভিজাত্য বা ক্ষমতার দাপট তার ছিল না। পার্থিব তাছাড়া তখন পর্যন্ত তার মা সুমাইয়া বনু মাখজুম গোত্রের দাসত্ব থেকে মুক্ত হতে পারেনি। এমনি এক অবস্থায় তিনি ইসলাম গ্রহণ করেন এবং ইমানি জজবায় একদিন ও বিষয়টি গোপন রাখতে পারলেন না, সবার কাছে প্রকাশ করে দিলেন। মক্কার কুরাইশরা দুর্বল পেয়ে তার এবং তার পরিবারের লোকদের উপর নানা ধরনের নির্যাতন শুরু করে দিল। দুপুরে প্রচন্ড গরমের সময় উত্তপ্ত পাথরের উপরে তাকে চিৎ করে শুয়ে দেওয়া হতো, জ্বলন্ত লোহা দিয়ে শরীর ঝলসে দেওয়া হতো। কিন্তু আম্মারের ইমানি শক্তির কাছে মুশরিকদের সকল অত্যাচার উৎপীড়ন পরাজিত হল। হযরত আম্মারের মা হযরত সুমাইয়াকে নরাধম আবু জাহাল নিজের নির্যাতন দিয়ে নির্মমভাবে শহীদ করেন। ইসলামের ইতিহাসে হযরত সুমাইয়া প্রথম শহীদ। আম্মারের পিতা ইয়াসার এবং ভাই আব্দুল্লাহ মুশরিকদের অত্যাচারের শিকার হয়ে শাহাদাত বরণ করেন। একদিন মুশরিকরা আম্মারকে আগুনের আঙ্গারের উপর শুয়ে দিয়েছে। এমন সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে উপস্থিত হলেন। তিনি ব্যথিত চিত্তে আম্মারের মাথায় পবিত্র একটি হাত রেখে বললেন, হে আগুন, ইব্রাহিমের মতো তুমি আম্মারের জন্য ঠান্ডা হয়ে যাও। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই আম্মারের পরিবারের বাড়ির ধার দিয়ে যেতেন এবং তাদের নির্যাতনের অবস্থায় দেখতে পেতেন, সান্ত্বনা দিতেন। একদিন তিনি বললেন, আম্মারের পরিবারের লোকেরা, তোমাদের জন্য সুসংবাদ, জান্নাত তোমাদের জন্য প্রতীক্ষা করেছে। একবার হযরত আম্মার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এই অসহনীয় জুলুম অত্যাচারের বিরুদ্ধে শিকায়ত করল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সবর করো, সবর করো। তারপর দোয়া করলেন, হে আল্লাহ, ইয়াসিরের খানদানের লোকদের ক্ষমা করে দাও। একদিন মুশরিকরা তাকে এত দীর্ঘক্ষণ পানিতে ডুবিয়ে রাখে যে তিনি সংজ্ঞা হারিয়ে ফেলেন, জ্ঞান হারিয়ে ফেলেন। এ অবস্থায় শত্রুরা তার মুখ দিয়ে তাদের ইচ্ছা মতো স্বীকৃতি আদায় করে নেয়। তিনি চেতনা ফিরে পেয়ে অনুশোচনায় জর্জরিত হতে লাগলেন। কাঁদতে কাঁদতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আম্মার খবর কি?
আম্মার জবাব দিলেন, আজ আপনার শানে কিছু খারাপ এবং তাদের উপাস্যদের সম্পর্কে কিছু ভালো কথা না বলা পর্যন্ত আমি মুক্তি পাইনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার অন্তর কি বলেছে? আমার অন্তর ইমানে পরিপূর্ণ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত দরদের সাথে তার চোখের পানি মুছে দিয়ে বললেন, কোনো ক্ষতি নেই। এমন অবস্থার মুখোমুখি হলেও আবার এমনটি করবে। তারপরে তিনি সূরা আন-নাহলের আয়াত তেলাওয়াত করলেন, যে ব্যক্তি ঈমান আনার পর কুফরি করে, তবে যাদেরকে বাধ্য করা হয় এবং তাদের অন্তর ঈমানের উপরে দৃঢ় থাকে, তাদের কোনো দোষ নেই। একবার হযরত সাঈদ ইবনে জুবায়ের হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করেছিলেন, কুরাইশরা কি মুসলমানদের উপরে এই অত্যাচার চালাতো যে তারা দিন ত্যাগ করতে বাধ্য হতো? জবাবে তিনি বলেছিলেন, আল্লাহর কসম, হ্যাঁ, তারা কুরাইশদের তাদেরকে মারত, অনাহারে রাখতো, এমনকি তারা এত দুর্বল হয়ে পড়তো যে উঠতে বসতে অক্ষম হয়ে যেত। এ অবস্থায় তাদের অন্তরের বিরুদ্ধে স্বীকৃতি আদায় করে নিত। এসব নির্যাতনে মুসলিমদের একজন আম্মার হযরত আম্মার হাবশায় হিজরত করেছিলেন কিনা সে সম্পর্কে সিরাত বিশেষজ্ঞদের মতভেদ রয়েছে। কেউ কেউ বলেছেন তিনি হাবশাগামী দ্বিতীয় কাফেলার সহগামী হয়েছিলেন। মদিনায় হিজরতের জন্য হুকুম হলে তিনি মদিনায় হিজরত করেন এবং হযরত মুবাশশির ইবনে মুনজিরের মেহমান হন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুযাইফা ইবনে ইয়ামান আল আনসারীর সাথে তার ভ্রাতৃত্বের সম্পর্ক প্রতিষ্ঠা করে দেন এবং স্থায়ীভাবে বসবাসের জন্য তাকে একখণ্ড ভূমি দান করেন। হিজরতের ছয় সাত মাস পর মদিনায় মসজিদের ভিত্তি প্রস্তর স্থাপন করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও মসজিদ তৈরির কাজে অংশগ্রহণ করেন। হযরত আম্মার সক্রিয়ভাবে মসজিদ তৈরিতে অংশগ্রহণ করেন। তিনি মাথায় করে ইট বহন করেছিলেন আর মুখে এই চরণটি আওড়াচ্ছিলেন, নাহনুল মুসলিমিন নাবতালিল মাসাজিদ, আমরা মুসলিম আর আমরা বানাই মসজিদ। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একটি করে ইট উঠাচ্ছিলাম আর আম্মার উঠাচ্ছিলেন দুটি করে। একদিন আম্মার যাচ্ছিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশ দিয়ে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত স্নেহের সাথে তার মাথায় ধুলো বালি ঝেড়ে দিয়ে বললেন, আফসোস আম্মার, একটি বিদ্রোহী দল তোমাকে হত্যা করবেন, তুমি তাদের আল্লাহর দিকে ডাকবেন আর তারা তোমাকে জাহান্নামের দিকে ডাকবে। একবার কেউ তার মাথায় এত বোঝা চাপিয়ে দিল যে লোকেরা চেঁচিয়ে উঠল, আম্মার মারা যাবে, আম্মার মারা যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে গিয়ে আম্মারের মাথা থেকে ইট তুলে নিয়ে দূরে ছুঁড়ে ফেললেন। বদর থেকে তাবুক পর্যন্ত যত যুদ্ধ সংগঠিত হয়েছে সবগুলোতে আম্মার অংশগ্রহণ করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু যুগে সংগঠিত অধিকাংশ রক্তক্ষয়ী সংঘর্ষেও তিনি সাহসী যুদ্ধের পরিচয় দেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, ইয়ামামার যুদ্ধে আম্মারের একটি কান দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে মাটিতে পড়ে লাফাতে থাকেন, তা সত্ত্বেও তিনি বেপরোয়াভাবে হামলার পর হামলা চালাতে থাকেন। যেদিকে তিনি যাচ্ছিলেন কাফেরদের ব্যূহ তছনছ করে যাচ্ছিল। একবার মুসলিম বাহিনীর প্রায় ছত্রভঙ্গ হবার উপক্রম হলো। আম্মার এক বিস্তীর্ণ মাঠের মাঝখানে একটি পাথরের কাছে দাঁড়িয়ে চেঁচিয়ে বলতে থাকে, হ্যাঁ মুসলমান মুজাহিদ বৃন্দ, তোমরা কি জান্নাত থেকে পালাচ্ছ? আমি আম্মার ইবনে ইয়াসার, এসো আমার দিকে এসো। এই আওয়াজ মুসলিম বাহিনীর মধ্যে যাদের মতো কাজ করে তারা আবার রুখে দাঁড়ায় বিজয় ছিনিয়ে এনেছিল। হিজরি বিশ সনের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাকে কুফার ওয়ালি বা শাসক নিয়োগ করেন। এক বছর নয় মাস অতি দক্ষতার সাথে তিনি দায়িত্ব পালন করেন। এই সময় বসরাবাসীরা কিছু নতুন বিজিত এলাকা বসরার সাথে দেওয়ার জন্য খলিফার নিকট দাবি করেন। কুফার কিছু নেতৃবৃন্দ তাদের আমির আম্মারকে অনুরোধ করে তিনি যেন উক্ত এলাকা সমূহ কুফার সাথে দেওয়ার ব্যাপারে খলিফাকে সম্মত করেন। কিন্তু হযরত আম্মার এ ঝগড়ায় জড়িয়ে পড়তে রাজি হলেন না। কুফায় নেতারা খেপে গেলেন, একজন তাকে কান কাটা বলে গালি দিয়ে বসেন। জবাবে তিনি দুঃখ প্রকাশ করে বললেন, আফসোস, তুমি আমার সবচেয়ে প্রিয় উত্তম কানটি কেন গালি দিলে, যে কানটি আল্লাহর পথে কাটা গেছে। এই বিষয়টি নিয়ে কুফার কিছু নেতৃবৃন্দ তার বিরুদ্ধে শাসন কার্য দক্ষ বলে অভিযোগ উত্থাপন করে খলিফা তাকে বরখাস্ত করেন। বরখাস্তের পরের দিন খলিফা ডেকে জিজ্ঞেস করেন, সত্য কথাটি বলতে হবে, পূর্বে আমার নিয়োগের সময় খুশি ছিলাম না, তেমনি এখন বরখাস্তের সময় না খুশি নই। তৃতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতকালে চতুর্দিকে যখন বিক্ষোভ ও অসন্তোষ ধুমায়িত হয়ে ওঠে, তখন খলিফা হিজরি পঁয়ত্রিশ সনে তার কারণ অনুসন্ধানের জন্য খলিফা একটি তদন্ত কমিশন গঠন করেন। হযরত আম্মার ছিলেন এই কমিশনের অন্যতম সদস্য। বিক্ষোভের মূল কেন্দ্র মিশরের তদন্ত ভার তার উপর ন্যস্ত হয়। তিনি মিশরে চলে যান। মিশরের অন্য সদস্যরা খুব তাড়াতাড়ি ফিরে এসে নিজ নিজ এলাকায় রিপোর্ট পেশ করেন। কিন্তু হযরত আম্মার ফিরতে আসা অতিরিক্ত দেরি করলেন। এদিকে দারুল খেলাফত মদিনায় তার সম্পর্কে নানা রকম গুজব ধারণা ছড়িয়ে পড়তে লাগল। তিনি যখন মিশর থেকে ফিরে এলেন তখন বিদ্রোহ ও বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের দ্বারা তাকে প্রভাবিত দেখা গেল। তিনি প্রকাশ্য মিটিং মজলিস হযরত ওসমানের শাসন পদ্ধতি ও প্রাদেশিক ওয়ালিদের নানাবিধ কাজের কঠোর সমালোচনা শুরু করলেন। ফলে খলিফার লোকেরা তার সাথে বিবাদ শুরু হয়ে গেল। একবার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চাকর বাকররা তাকে এমন মারাত্মক পিটুনি দেয় যে তার সমস্ত শরীর ফুলে গেল। তিনি পাঁজরে একটি হাড়ে ভীষণ চোট পেলেন। বনি মাখজুম তার জাহিলি যুগে চুক্তি ছিল। তারা খলিফার দরবারে পৌঁছে হুমকি দেয়, যদি আম্মার এই আঘাত থেকে প্রাণে না বাঁচতেন তাহলে অবশ্যই প্রতিশোধ আমরা নিব। এমনি ধরনের ঘটনা উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে। যখন বিশৃঙ্খলা সৃষ্টিকারীরা মদিনায় চড়া হয়, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস আম্মারের কাছে বলে পাঠান তিনি যেন তার প্রভাব খাটিয়ে তাদেরকে ফেরত পাঠান, কিন্তু আম্মার অস্বীকার করেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন। খেলাফতের দায়িত্ব হযরত আলীর উপর ন্যস্ত হলো। হযরত আয়েশা, তালহা, জুবায়ের প্রমুখ উসমানের রক্তের বদলা দাবি করে বসরার দিকে চলে গেলেন। হযরত আলী কুফাবাসীদের সপক্ষে আনার জন্য ইমাম হাসানের সাথে আম্মারকে পাঠালেন কুফায়। হযরত আম্মার যখন কুফা পৌঁছেন তখন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কুফার জামে মসজিদের একজন জনসমাবেশে ভাষণ দিচ্ছেন। তাকে মেম্বার থেকে নামিয়ে দিয়ে প্রথমে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, পরে হযরত আম্মার ভাষণ দেন এবং আলী রাদিয়াল্লাহুর প্রতি কুফাবাসীদের সমর্থন আদায়ে সক্ষম হন। পরদিন সকালে প্রায় সাড়ে নয় হাজার সৈনিক একটি বাহিনী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে লড়বার জন্য আম্মারের পাশে সমবেত হয়। হিজরি ছত্রিশ সনে জমাদিউল আখির মাসে বসরা দূরে জিকার নামক স্থানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা বাহিনী মুখোমুখি হলো। হযরত আম্মার কুফা বাহিনীর সহ যুদ্ধে যোগদান করলেন। যুদ্ধের সূচনা পূর্বে হযরত জুবাইর যখন দেখলেন আম্মার আলীর পক্ষে, তখন তার স্মরণ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী সত্য, আম্মারের সাথে বিদ্রোহী দল তাকে হত্যা করবে। তিনি নিজের ভুল বুঝতে পারলেন, রঙ্গ ভঙ্গ দিয়ে কেটে পড়লেন। এ যুদ্ধে হযরত আম্মারের দৃঢ় বিশ্বাস ছিল তিনি সত্যের উপর আছেন, তাই অত্যন্ত সাহসিকতার সাথে যুদ্ধ করেন এবং বিজয় হন। ইতিহাসে যুদ্ধ উটের যুদ্ধ নামে খ্যাত। উটের যুদ্ধের পর হযরত আলী ও হযরত মুআবিয়ার মধ্যে সিফফিনের যুদ্ধ হয়। হযরত আম্মার এই যুদ্ধে হযরত আলীর পক্ষে যোগদান করেন। তখন তার বয়স একানব্বই মতান্তরে তিরানব্বই বছর। এই বৃদ্ধ বয়সে তিনি জিহাদের অনুপ্রেরণায় ঘরে বসে থাকতে পারেননি। তিনি নিশ্চিতভাবে উপলব্ধ করেছিলেন সত্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে। তাই এই বয়সেও তিনি সিংহের ন্যায় বীর বিক্রমে যুদ্ধ করেন। তিনি যেদিকে আক্রমণ চালাচ্ছিলেন বিপক্ষ শিবির ছত্রভঙ্গ হয়ে যাচ্ছিল। একবার বিপক্ষ শিবিরের পতাকা হযরত আমর ইবনে আসের উপর তার নজর পড়ল। তিনি বললেন, আমি এই পতাকা বাহিনীর বিরুদ্ধে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনবার যুদ্ধ করেছি, তার সাথে আমার চতুর্থ যুদ্ধ। আল্লাহর কসম, সে যদি আমাকে পরাজিত করে হাজার নামক স্থানে ঠেলে নিয়ে যায়, তবু আমি বিশ্বাস করব আমরা সত্য এবং তারা মিথ্যার উপর। সিফফিনের যুদ্ধে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে যোগদানের জন্য তিনি মানুষদেরকে আহ্বান জানিয়ে বলতেন, ওহে জনমণ্ডলী, আমার সাথে এমন লোকদের বিরুদ্ধে জিহাদে বের হও যারা মনে করে তারা ওসমানের রক্তের বদলা নিচ্ছে। আল্লাহর কসম, রক্তের বদলা তাদের উদ্দেশ্য নয়, তবে তারা দুনিয়ায় মজা লাভ করেছে, সে মজা আরো লাভ করতে চায়। ইসলামের প্রাথমিক যুগে তাদের এমন কোনো অবদান নেই যার ভিত্তিতে তারা মুসলিম উম্মার আনুগত্য দাবি করতে পারে। মুসলিম উম্মার নেতৃত্বের কোনো হক তাদের নেই। তাদের অন্তরে এমন কিছু আল্লাহ ভীতি নেই যাতে তারা হকের অনুসারী হতে পারে। তারা ওসমানের রক্তের বদলার কথা বলেন, মানুষকে ধোঁকা দিচ্ছে, স্বৈরাচারী রাজা হওয়া ছাড়া তাদের কোনো উদ্দেশ্য নেই। সিফফিনের যুদ্ধ তখন চলছে। একদিন সন্ধ্যায় হযরত আম্মার কয়েক ডোক দুধ পান করে বললেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন দুধই হবে আমার শেষ খাবার, তারপর আজ আমি আমার নিন্দুকের সাথে মিলিত হব। আজ আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাথীদের সাথে মিলিত হব। এই কথা বলতে বলতে সৈনিকদের সারিতে যোগ দিলেন। অতঃপর প্রচন্ড বেগে শত্রু শিবিরের উপর আক্রমণ চালালেন, কারণ আম্মার সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী এবং তার বিরাট ফজিলত ও মর্যাদা তাদের জানা ছিল। কিন্তু তাদের মধ্যে অনেক ন মুসলিম ছিল যারা আম্মার সম্পর্কে বিশেষ কিছু জানতেন না। তাদের একজন ইবনুল গাবিয়া তীর নিক্ষেপ করে আম্মারকে প্রথম মাটিতে ফেলে দেয়। তারপর অন্য একজন স্বামী ব্যক্তি তরবারি দিয়ে দেহ থেকে তার মাথা বিচ্ছিন্ন করে ফেলে। আম্মারকে শহীদ করার পর হত্যাকারী দুজনে এককভাবে কৃতিত্ব দাবি করে ঝগড়া শুরু করে দেয়। ঝগড়া করতে করতে তারা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার কাছে উপস্থিত হয়। ঘটনাক্রমে হযরত আমর ইবনে আস তখন সেখানে উপস্থিত ছিলেন। ব্যাপার দেখে তিনি বললেন, আল্লাহর কসম, এরা দুজন জাহান্নামের জন্য ঝগড়া করেছে। এক কথা হযরত আমির মুআবিয়া একটু ক্ষুণ্ণ হয়ে বলেন, আমর তুমি কি বলেছ? যারা আমার জন্য জীবন দিচ্ছে তাদের সম্পর্কে এমন কথা বলছো? আমর বললেন, আল্লাহর কসম, এটাই সত্য। আজ থেকে বিশ বছর পূর্বে যদি আমার মরণ হতো কতই না ভালো হতো। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর হযরত আমর ইবনে আস দারুণ বিচলিত হয়ে পড়লেন। তিনি এ সংঘাত থেকে দূরে সরে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যান, কিন্তু মুয়াবিয়া তাকে এই বলে সান্ত্বনা দেন যে আম্মারের হত্যাকারী আমরা নই, বরং যারা তাকে ঘর থেকে বের করে এই যুদ্ধের ময়দানে সঙ্গ করে নিয়ে এসেছে প্রকৃতপক্ষে তারাই তার হত্যাকারী। হযরত আম্মারের শাহাদাতের মাধ্যমে সত্য মিথ্যার ফয়সালা হয়ে যায়। হযরত খুজাইমা ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ওষ্টি ও সিফফিনের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, কিন্তু কোন পক্ষে তরবারি কোষমুক্ত করেননি। হযরত আম্মারের শাহাদাতের পর তিনি বুঝলেন আলীর পক্ষ অবলম্বন করা উচিত। তিনি এবার তরবারি কোষমুক্ত করে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ে শাহাদাত বরণ করেন। এমনি ভাবে যে সকল সাহাবী দ্বিধাদ্বন্দ্বের আবর্তে দেখা খাচ্ছিল, দোলা খাচ্ছিল, তারাও সব দ্বিধা ঝেড়ে ফেলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ অবলম্বন করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তার প্রিয় সঙ্গী হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত শুনে দুঃখের সাথে বলে ওঠেন, যেদিন আম্মার ইসলাম গ্রহণ করেছে তার উপর আল্লাহ রহম করেছেন, যেদিন সে শাহাদাত বরণ করেছে তার উপর আল্লাহ রহম করেছেন, এবং যেদিন সে জীবিত হয়ে উঠবে আল্লাহ তার উপর রহম করবেন। আমি সেই সময় তাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখেছি যখন মাত্র চার পাঁচজন সাহাবী ঈমানের ঘোষণা দানের সৌভাগ্য দান করেছিলেন। প্রথম পর্যায়ে সাহাবীদের কেউ তার মাগফিরাতের ব্যাপারে সন্দেহ পোষণ করতে পারেন না। আম্মার এবং সত্য একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত, তার হত্যাকারীরা নিশ্চিত জাহান্নামী। অথবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আম্মারের কাফন দাফনের নির্দেশ দেন। হযরত আলী জানাজা নামাজ পড়েন এবং আম্মারের রক্তে ভেজা কাপড়ের দাফনের নির্দেশ দেন। এ হিজরি সাতাশি সনের ঘটনা। হযরত আম্মার হলেন কুফার মাটি সমাহিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম সাহাবী হযরত আম্মার ছিলেন একজন অত্যন্ত খোদাভীরু, তাকওয়া ও খাউফ খোদার কারণে সব সময় চুপচাপ থাকতেন, খুব কম কথা বলতেন, ফিতনা ফাসাদ থেকে সর্বদা আল্লাহর কাছে পানা চাইতেন। কিন্তু আল্লাহ সবচেয়ে বড় ফিতনা দ্বারা তার পরীক্ষা নেন এবং সমাপ সার্থকভাবে সত্যের উপর সহায়তাকারী বানিয়ে দেন। বিনয় নম্রতা ছিলেন তিনি মূর্তপ্রতীক, মাটি ছিল তার আরামদায়ক বিছানা। ওয়ালি থাকাকালীন অত্যন্ত সাদাসিধে জীবন যাপন করতেন। হাট বাজারে কেনাকাটা নিজেই করতেন এবং নিজেই সবকিছু পিঠে বহন করতেন, সব কাজ নিজেই করতেন। হযরত আম্মারের এক সমসাময়িক ব্যক্তি ইবনে আবিল হুজাইল বলেন, আমি কুফার আমির আম্মারকে দেখলাম, তিনি কুফায় কিছু শশা খরিদ করলেন, তারপরে সেগুলি রশি দিয়ে বেঁধে উঠে পিঠে উঠালেন এবং বাড়ির দিকে যাত্রা করলেন। হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহু প্রতিটি কাজের মূল প্রেরণা ছিল আল্লাহর রেজামন্দি হাসিল। সিফফিনের যুদ্ধে যাওয়ার পর বারবার তিনি বলেছেন, আল্লাহ, আমি যদি জানতাম পাহাড় থেকে লাফিয়ে পড়ে আগুনে ঝাঁপ দিয়ে অথবা পানিতে ডুব দিয়ে আমার জীবন বিলিয়ে দিলে তুমি খুশি হবে, আমি তোমাকে সেইভাবে খুশি করতাম। আমি যুদ্ধে যাচ্ছি, আমার উদ্দেশ্য শুধুমাত্র তোমার রেজামন্দি, আমি আশা করি তুমি আমার উদ্দেশ্য বিফল করবে না। তার চরিত্রের মহত্ব, ইমানি বলিষ্ঠতা সম্পর্কে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আম্মারের শিরা উপশিরা ইমান মিলেমিশে একাকার হয়ে গেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য সাহাবীদের নিকট আম্মারের ইমান নিয়ে গর্ব করতেন। একবার প্রখ্যাত সেনা নায়ক খালিদ বিন ওয়ালিদ ও আম্মারের মধ্যে কোন একটি বিষয় নিয়ে কিছু ভুল বোঝাবুঝি হয়। বিষয়টি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোচরে এলে তিনি বললেন, যে আম্মারের সাথে শত্রুতা করবে আল্লাহ তার সাথে শত্রুতা করবেন, যে আম্মারকে হিংসা করবে আল্লাহ তাকে হিংসা করবেন। অন্য একটি হাদিসে আছে, আমার পরে তোমরা আবু বকর ওমরকে অনুসরণ করবে, তোমরা আম্মারের পথ ও পন্থা থেকে হেদায়েত গ্রহণ করবে। হযরত আম্মার আল্লাহর ইবাদতে বিশেষ মজা পেতেন, সারা রাত আল্লাহর স্মরণে অতিবাহিত করতেন, কোন অবস্থাতেই নামাজ কাজা করতেন না। একবার সফরে ছিলেন, গোসলের প্রয়োজন দেখা দিল, বহু চেষ্টার পরও পানি পেলেন না। তার স্মরণ হলো মাটিতে পানির বিকল্প। গোসলের পরিবর্তে তিনি তার সারা দেহে ধুলোবালি মেখে নামাজ আদায় করলেন। সফর থেকে ফিরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বিষয়টি বর্ণনা করলেন। তিনি বললেন, এমন অবস্থায় শুধু তায়াম্মুমই যথেষ্ট। প্রখ্যাত সাহাবী হযরত হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু বলেন, সিররু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাবতীয় গোপন জ্ঞানের অধিকারী। তিনি যখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তাকে জিজ্ঞেস করা হলো, লোকেরা যখন দ্বিধা বিভক্ত হয়ে যাবে তখন কার সাথে থাকতে আমাদের নির্দেশ দিয়েছেন? জবাব বললেন, তোমরা ইবনে সুমাইয়ার সাথে থাকবেন, তিনি আমরণ সত্য থেকে বিচ্যুত হবেন না। মহান সাহাবী হুযায়ফা, এটাই ছিল জীবনের শেষ কথা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি বেশ কিছু হাদিস বর্ণনা করেছেন। তার থেকে আবু মুসা আশআরী, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে জাফর প্রমুখ সাহাবী বহু তাবি হাদিস বর্ণনা করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন।